আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা আছি এখন পাবনা শহরে, আমাদের পাবনার সাওয়াল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শফিক ভাই। শফিক ভাই সবসময় মানবিক কাজ করে থাকে। বিভিন্ন মানুষকে আপনারা দেখেছেন, ধরেন দোকান করে দেয়া, দোকানে মাল তুলে দেয়া, টাকা দেয়া, চেষ্টা করে সে মানবিক কাজ করতে এবং সেটা তুলে ধরতে, যেন অন্য মানুষও অনুপ্রাণিত হয়ে এ ধরনের কাজ করে। আজকে আপনার কি পরিকল্পনা?
আজকের পরিকল্পনা ভাই, মানে প্রায় ৭৪ বছর বয়স একজন বৃদ্ধা মানুষ বুথে ডিউটি করতেছে এবং আজকে ৭৪, জি জি, ৭৪ বছর বয়স উনি বুথে ডিউটি করতেছে এবং উনি ৪ দিন টানা ডিউটি করতেছে ঈদের জন্য, এই বয়সের মানুষ।
৭৪ বছর বয়স চাকরি করে সে?
তো ওনাকে নিয়ে একটা গেম খেলবো এখানে।
তাহলে এই মানুষটার জন্য কিছু করবেন আজকে
হ্যাঁ হ্যাঁ, এখানে সবটির মধ্যে একটা টাকার অঙ্ক আছে, কোনটার মধ্যে কত টাকা এটা আপনাদেরকেও দেখাবো না, উনি তুললেই বুঝতে পারবে। তো চলেন ভাই, উনি দেখেন এখানে আসেন, আসেন আসেন, আপনারা আসেন ভাই।
ইনশাল্লাহ। চলেন ভাইয়া,
এইসব ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসেন দেখেন উনি ডিউটিরত অবস্থায় আছে। ঈদের দিন আমরা তো সেই মজায় আছি, সেই তো ঘুরতেছি আমরা, কিন্তু ৭৪ বছর বয়সের একজন বৃদ্ধ মানুষ ডিউটিতে আছে, সে কেমন আছে, কে খোঁজ নেছে, তার সাথে এই কথাগুলো আমরা শেয়ার করব। তো এই ভিতরে কিন্তু আছে, আসেন, উনি কিন্তু এই ভিতরে আছে, ৫ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। অবশ্যই দেখবেন যে ওনার ভাগ্যে কি আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা চাই যে এইভাবে ওনাদের একটু আনন্দ দিই ঈদের দিন। ওকে, তো চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু বাইরে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ঈদের দিনেও আপনি ডিউটি করতেছেন,
টানা 4 দিন ডিউটি।
তার মানে কোনো ব্যাংকে টাকা নেই, এখানে মনে হয় প্রচুর মানুষ আসতেছে।
হ্যাঁ, এখানে প্রচুর মানুষ আসে টাকা লেছে, অন্যান্য ব্যাংকের টাকা এখানে লেছে। 42টা ব্যাংকের লোক এখানে এসে টাকা লেছে এবং দূরে দূরে।
খাওয়া দাওয়া কি করেছেন? কি খাওয়া দাওয়া? এই যে আমরা সেমাই চিনি গোশ টোশ খেয়ে বের হয়েছি, আপনি কি খাওয়া দাওয়া?
আমার খাওয়া সকালবেলা মেসে পুরি খাইছি, দুপুরে ভাত খাইছি, আবার রাতে আল্লাহ যার এদিকে মিলে হয় এটি খাবো।
হলো ভাই, এটা হলো। আমরা মাছ গোশ সেমাই চিনি ফিরনি পোলোয়া বিরিয়ানি খায়া খায়া কি মজায় মজায় ঘুরতাছি, আর এখন ৭৪ বছর বয়স এই মানুষটা পুরি খায়া আছে এখন পর্যন্ত। আঙ্কেল, এখানে যতগুলো টোকেন আছে যে কোনো একটা টোকেন আপনি তুলবেন, আমরা দেখব যে আপনার ভাগ্যে কি আছে। মানে একটা ছোটখাটো একটা গেম, মানে লটারি, মানে গিফট আছে একটা ছোটখাটো লটারি বা গিফট এইগুলো আছে একটা।
অনেক কিছু লেখা আছে, অনেক গিফট আছে। কোন গিফট আপনার কপালে?
হ্যাঁ, আপনি তুলবেন ভাই, ভাই নেন, ভাই নেন, ওটা নেন, ওটা নেন ভাই, ওটা নেন।
খুলি, আপনার কপালে কি আছে, কি আকর্ষণ আছে, কি আকর্ষণ আছে।
আস্তে আস্তে খোলেন, আস্তে আস্তে খোলেন, আস্তে আস্তে খোলেন। বিসমিল্লাহ, দেখেন, হাতে তালি দিবে সবাই। দেখেন,
এবারে কিন্তু বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যামেরা এসে ক্যামেরার দিকে।
আর না, বাইরে হলো না, আরেক ভাজ আছে।
আরেক বাজ আছে, আরেক বাজ আছে। হ্যাঁ, ক্যামেরায়।
5,000 টাকা।
কত? 5000 ভাই। ও 5000। আপনি দেখেন, দেখেন আপনার আজকে 5000 এই লটারি জিতেছেন।
সর্বোচ্চ
এরকম কখনো লটারিতে জিতেছেন?
না, এরকম কোনো কেউ আসেও নাই, কোনো কিছু পাইও নেই।
এইরকম লটারি খেলারও নাই?
না।
তো এই যে ঈদের একটা দিন, এই যে একটা লটারি খেললাম এবং মার্শাল্লাহ 5000 টাকা জিততেছেন, কেমন লাগতেছে?
এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ আর কি মিলিয়ে দিছে আর কি।
তাই যাই হোক, যাই হোক ভাই, আপনি একটু কথা বলেন।
সৎ পথে থাকলে তার
ঈদের দিন ডিউটি করা লাগে, এইটাই শুধু কি কষ্টই পান নাকি নিজের থেকে একটু ভালো লাগাও আছে যে
আর একটু আগায় নিয়ে
না, কর্ম করলে পরে সেটা ধরেন কষ্ট মনে করা যাবে না, যেহেতু কর্ম,
রাইট,
আপনার কর্ম এটা?
এটা কষ্ট মনে করা যাবে না,
রাইট।
রাইট রাইট।
বুঝছেন?
1 2 3 4 5। এই যে এখানে গোনেন তো দেখি, হাত তাল দেন সবাই, গোনেন।
সাবাস,
চাচার জন্য, আঙ্কেলের জন্য দোয়া রইলো।
1 2 3 4 5।
5 উপহার, যেহেতু
এটা আপনার আজকে।
আলহামদুলিল্লাহ।
আপনি ঈদের দিনেও ডিউটি করতেছেন, যার কারণে ঈদ উপহার হিসাবে এটা একটা লটারির মাধ্যমে আপনাকে ঈদ উপহার দিলাম।
জি আচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক, আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মোবারক।
মুখের কাছে নিন।
আপনারা জেনে থাকবেন যে আমাদের এই খুশের দিন, ঈদের দিনগুলো, বিশেষ দিনগুলো সরকারি ছুটি থাকে, বিভিন্ন অফিস আদালত সব কিছু বন্ধ থাকে। কিন্তু এই যে এই বিশেষ দিনগুলোর মধ্যে যারা বেশি কষ্ট করে পরিশ্রম করে তাদের মধ্যে অন্যতম এই যে আমাদের মুরব্বী দেখছেন, এনাকে লক্ষ লক্ষ টাকা পাহারা দেয়। এই টাকাগুলো কিন্তু ওনার না, টাকাগুলো কিন্তু আমাদের সাধারণ জনগণ মানুষের। আপনারা জেনে খুশি হবেন, এই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে। আমি ব্যক্তিগতভাবে এনাকে প্রায় সময় এদিকে আসলে দেখতে পাই। তো এটা খুব ভালো একটা বিষয়। আজকে আমাদের জাস্ট সামান্য ওই একটা ঈদের সালামি, একটা উপহার আপনার আমাদের শফিক ভাইয়ের পক্ষ থেকে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কাকার জন্য দোয়া করবেন এবং শফিক ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাই, এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনারা যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত বেশি উৎসাহ পেয়ে কিন্তু আমরা এই কাজগুলো কিন্তু করে যাইতে পারবো ইনশাল্লাহ। মার্শাল্লাহ মার্শাল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের সবার জীবনে বয়ে আনুক আনন্দময়। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
মাঠে নামাজ পড়েছি, ডিসি সাহেবের সাথেও মোলাকাত হয়েছে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। আবারও জানাই দেশ বিদেশ যারা যে যেখানেই আছেন সবার প্রতি রইল ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।